বিভিন্ন দেশ থেকে প্রবাসী ভারতীয় এবং বাংলাদেশিরা কিন্তু আমাদের বিভিন্ন রকম মেসেজ দিয়ে কিন্তু সতর্ক করার চেষ্টা করছেন যে তারা অ্যাট প্রেজেন্ট কী কন্ডিশনে আছেন। তারা আমাদের বারবার বলছেন যে এই সিচুয়েশানে আতঙ্কিত না হয়ে আমাদের বিজ্ঞানসম্মত উপায়ে কিন্তু এই করোনা ইনফেকশনের সাথে ফাইট করতে হবে এবং তার ফলেই কিন্তু আমরা একটা সুস্থ স্বাভাবিক লাইফে ফিরতে পারবো। এই রকম সিচুয়েশনে কিন্তু অনেক প্রবাসীরাই আছেন যারা দেশে ফিরেছেন, যাদের কিন্তু কোয়ারেন্টাইন গাইডলাইন ফলো করতে বারবার গভর্নমেন্ট থেকে অনুরোধ করা হয়েছে, কিন্তু তারা তারপরেও সেই কাজটি করেননি। তো এমন অবস্থায় আমার মনে হয় যে এই কোয়ারান্টিন, আইসোলেশন, সোশাল ডিস্টেন্সিং এই সব ব্যাপারে কিন্তু আমাদের একটু নলেজ থাকা খুবই জরুরি। যা না করলে, যদি সেটা আমরা ঠিকঠাক পালন না করি, তাহলে কিন্তু এই মহামারী খুব সহজেই কিন্তু হাতের বাইরে চলে যাবে।
এমন
অবস্থায় গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে গাইডলাইন আছে কোয়ারেন্টিনে, সেই গাইডলাইন অ্যাকচুয়ালি কি বলছে, তারই সাথে সোশ্যাল ডিস্টেন্সিং বলতে কি বোঝায়, কোয়ারেন্টিন কি, আইসোলেশন কি, এই ব্যাপারগুলো নিয়েও আমি স্বল্পভাবে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিও তো প্রথমেই দেখে নিই যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার department of health and family ওয়েলফেয়ারের কোয়ারেন্টিন গাইডলাইন কি বলছে। তো প্রথমে জানতে হবে যে এই কোয়ারেন্টিন কাদের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ যাদের কোনো কন্ট্যাক্টের হিস্ট্রি আছে। কন্ট্যাক্ট বলতে কি বোঝায়? এমন কোনো ব্যক্তি যারা কোনো ইনফেক্টেড কান্ট্রি থেকে ফিরেছেন অথবা কোনো কোভিড নাইন্টিন পজিটিভ কেসের সংস্পর্শে যারা এসেছেন, যারা যারা সেই ব্যক্তির সাথে একই ঘরে থেকেছেন, একই বাড়িতে বসবাস করেছেন, বা যারা সেই ব্যক্তির এক মিটারের মধ্যে, এক মিটার ডিস্টেন্সের মধ্যে এসেছেন, বা তার এবং সেই সমস্ত হেলথ কেয়ার প্রোভাইডার যারা সেই পেশেন্টকে ট্রিট করেছেন without any personal protective equipment, তো এই কোয়ারেন্টিন কিন্তু তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হয়। Department of health and family ওয়েলফেয়ারের গাইডলাইনে বলা হয়েছে যে যে কোনো কোয়ারেন্টাইন পার্সন যদি কোনো ঘরে থাকেন সেক্ষেত্রে কিন্তু তাকে একাই থাকতে হবে এবং সেই ঘরটি ওয়েল ভেন্টিলেটেড হতে হবে, এবং যদি সেক্ষেত্রে খুবই জরুরি হয় অন্য কোনো ব্যক্তির সেই ঘরে থাকার, তাহলে মিনিমাম তার সাথে এক মিটার ডিস্টেন্স মেনটেন করতে হবে। এবং সেই বাড়িতে যদি কোনো বৃদ্ধ ব্যক্তি, যদি কোনো প্রেগনেন্ট মহিলা, শিশু অথবা এমন কোনো ব্যক্তি যার কোনো কোমরবিড কন্ডিশন আছে, অর্থাৎ বিভিন্ন হার্ট ডিজিজ, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, এই ধরনের সমস্যা আছে, তাহলে কিন্তু তাদের থেকে ডিস্টেন্স মেনটেন করে চলতে হবে। কোয়ারেন্টিন থাকার সময় কিন্তু নিজের মুভমেন্ট রেস্ট্রিক্ট করতে হবে, অর্থাৎ অযথা এদিক ওদিক বেশি ঘোরা যাবে না, কোনো সোশ্যাল বা রিলিজিয়াস গ্যাদারিং হলে সেগুলোকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। এবং কোয়ারেন্টিন পার্সনকে অবশ্যই কিন্তু ফ্রিকোয়েন্টলি হ্যান্ড ওয়াশ করতে হবে সাবান জল দিয়ে, সেটা যদি না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু হ্যান্ড স্যানিটাইজার ইউজ করতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেই হ্যান্ড স্যানিটাইজারে যাতে অ্যালকোহলের পার্সেন্টেজ মিনিমাম সিক্সটি পার্সেন্ট হয়।
এবং সেই ব্যক্তির ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র যেরকম ডিশ, প্লেট, গ্লাস, চামচ অথবা ব্যবহারের বিভিন্ন রকম জিনিস যেমন টাওয়েল, বেডিং, এগুলো কিন্তু অন্য ব্যক্তির থেকে সেপারেট হতে হবে। কোয়ারান্টিন হওয়া ব্যক্তিকে কিন্তু অবশ্যই মাস্ক ইউজ করতে হবে এবং সেই মাস্ক যখন ডিসপোজ করা হবে সেটাও কিন্তু খুব কেয়ারফুলি করতে হবে এবং একটা কথা মাথায় রাখতে হবে, সেই ইউজড মাস্ক যেন অন্য কোনো ব্যক্তির সংস্পর্শে না আসে। সেই ব্যক্তির ব্যবহৃত জামা কাপড়, বেড কভার, টাওয়েল এগুলোও কিন্তু নিয়মিত সাবান এবং গরম জল দিয়ে কিন্তু ওয়াশ করতে হবে। এবং কোয়ারান্টিন থাকার সময় সেই ব্যক্তির যদি কোনো রকম সিমটমস অর্থাৎ জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এই ধরনের যদি কোনো সিমটম অ্যাপিয়ার করে বা তার সাথে শ্বাসকষ্ট জাতীয় কোনো সিমটম ডেভেলপ করে, তাহলে কিন্তু অবশ্যই হেল্পলাইন নাম্বারে ফোন করে সেটা ইনফর্ম করতে হবে। এরপরে আমাদের জেনে নিতে হবে যে কোয়ারান্টিন থাকা ব্যক্তির বাড়িতে যে সমস্ত ব্যক্তিরা থাকবেন তাদের কি কি গাইডলাইন্স ফলো করতে হবে। সেই ব্যক্তির পরিবারের একজন ব্যক্তিকেই কিন্তু অ্যাসাইন করতে হবে যাতে সেই ব্যক্তি কোয়ারান্টিন পার্সনের কেয়ার নিতে পারেন এবং কেয়ার নেওয়ার সময় তাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে সেই ব্যক্তির ইনফেক্টেড কোনো অবজেক্ট অর্থাৎ জামা কাপড়, বিছানা চাদর, টাওয়েল এগুলো কিন্তু টাচ করার আগে কিন্তু তাকে ডিসপোজেবল গ্লাভস ইউজ করতে হবে এবং সেগুলো ওয়াশ করার পরেও কিন্তু তাকে কিন্তু হ্যান্ড স্যানিটাইজ করতে হবে, অর্থাৎ সাবান জল দিয়ে হাত ধুতে হবে অথবা কোনো হ্যান্ড রাব যেটাতে সিক্সটি পার্সেন্টের বেশি অ্যালকোহল আছে সেরকম কিন্তু ইউজ করে নিজেকেও প্রোটেক্ট করতে হবে। সেই ব্যক্তির সাথে যদি কোনো ব্যক্তি দেখা করতে আসেন অর্থাৎ কোনো ভিজিটার যদি থাকেন, তাকে কিন্তু সেই ব্যক্তির সাথে দেখা করতে দেওয়া অ্যালাউ করা যাবে না। এখানে আর একটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে যিনি সেই কোয়ারেন্টিন পার্সনের কেয়ার করছেন, যদি তার মধ্যে কোনো রকম সেই ধরনের সিমটম থাকে অর্থাৎ সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা এই ধরনের কোনো সিমটম থাকে, তাকেও কিন্তু সেই ব্যাপারটি গভর্নমেন্টকে নোটিফাই করতে হবে। এরপরে বলে রাখি যে কোয়ারেন্টিন রুমের কি কি স্পেশাল যত্ন নিতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু ঘরের যে ব্যবহৃত জিনিসপত্র সেগুলো রেগুলারলি ওয়াশ করতে হবে, টয়লেট কিন্তু ক্লিন করতে হবে এবং এবং কোয়ারেন্টিন থাকার সময় কিন্তু আরেকটা ব্যাপারও খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে প্রপার নিউট্রিশন কিন্তু মেনটেন করতে হবে। যদি এখন প্রশ্ন হলো যে কতদিন কোয়ারেন্টিন থাকতে হবে, কোনো কন্ট্যাক্টের পরে অর্থাৎ যখন কোনো ইনফেক্টেড কোনো পার্সনের সাথে সেই ব্যক্তি কন্ট্যাক্টে এসছেন তারপরে মিনিমাম ফোরটিন ডেজ অর্থাৎ চোদ্দো দিন কিন্তু এই কোয়ারেন্টিন পালন করতেই হবে। তো এবার আমরা দেখে নিই যে অ্যাকচুয়ালি কোয়ারেন্টিন কথাটি কোথা থেকে এসেছে। কোয়ারেন্টিন শব্দটি কিন্তু এসেছে কোইন্সিডেন্টালি কিন্তু সেই ইটালি থেকে। সেই সেই ইটালিতে কিন্তু এক সময় কিন্তু প্লেগের এপিডেমিক হয়েছিল। সেই সময়ে ভেনিসে কিন্তু যে সমস্ত জাহাজ বাইরে থেকে আসতো তাদেরকে কিন্তু হারবারে আসার আগে কিন্তু ফর্টি ডেজ কোয়ারেন্টিন করা হতো। সেইখান থেকে এই কোয়ারেন্টিন শব্দটা এসেছে। কোয়ারেন্টিনের অর্থ কিন্তু কোনো ব্যক্তি যখন কোনো পজিটিভ কেসের কন্ট্যাক্টে আসেন তারপরে কিন্তু তাকে সেই চোদ্দ দিন আলাদা করে রাখা হয়।
এটাই।
তার কারণ একটাই, যদি যদি সেই ব্যক্তি কোনোভাবে ইনফেক্টেড হয়ে থাকেন, তিনি যাতে সেই ডিজিজটা বাকি লোকজনের মধ্যে কোনোভাবে ট্রান্সমিট না করতে পারেন, তার জন্য কিন্তু তাকে কোয়ারেন্টিনে রাখা হয়। অনেকের মনেই কিন্তু এই প্রশ্নটা থাকে যে আমার তো কোনো সাইন সিমটম নেই, তাও আমাকে কেন কোয়ারান্টিন করা হচ্ছে? এখানে একটা কথা বলে রাখি, ডিজিজটার ইনকিউবেশন পিরিয়ড কিন্তু চোদ্দ দিন, অর্থাৎ ইনফেকশন শরীরে আসার পরের দিনই যে সিমটম হবে এমন কোনো কথা নয়, তারপরে চোদ্দ দিন কিন্তু তার শরীরে সেই জীবাণু থাকতে পারে এবং সেই সময় কিন্তু সেই ব্যক্তি কিন্তু সেই জীবাণুকে কিন্তু অন্য কারোর মধ্যে ট্রান্সমিট করতে পারে। এর জন্যই কিন্তু কোয়ারান্টিন নিয়ে এত স্ট্রেস দেওয়া হচ্ছে। আরেকটি ব্যাপার অনেকেই বলেন কোয়ারান্টিন আর আইসোলেশন কি সেম? না, এখানে কোয়ারান্টিন আর আইসোলেশনের মধ্যে একটি বেসিক পার্থক্য আছে, সেটা হচ্ছে কোয়ারান্টিন হচ্ছে সেই সমস্ত ব্যক্তিদের করা হয় যার কোনো কন্ট্যাক্টের হিস্ট্রি আছে, অর্থাৎ যিনি কোনো পজিটিভ ব্যক্তির সংস্পর্শে এসেছেন। কিন্তু আইসোলেশন হচ্ছে সেই সমস্ত ব্যক্তিদের জন্য যার শরীরে এই ইনফেকশন প্রুভড হয়েছে, অর্থাৎ টেস্টে যে ব্যক্তি পজিটিভ এসছে তার কিন্তু আইসোলেশন জরুরি। যে ব্যক্তি এখনো পজিটিভ আসেনি তাকেই কোয়ারেন্টাইনে রাখা হয়, আর যে ব্যক্তি পজিটিভ এসেছেন তাকে কিন্তু আইসোলেট করতে হয়, অর্থাৎ বিভিন্ন হসপিটালে যে আইসোলেশন ওয়ার্ড থাকে সেই ওয়ার্ডে কিন্তু পজিটিভ ব্যক্তিকে রাখা হয়, সেটা হলো আইসোলেশন। এবার যে ব্যাপারটা নিয়ে সবাই এত বেশি বেশি আলোচনা করছেন সেটা হলো যে সোশ্যাল ডিস্টেন্সিং। সোশ্যাল ডিস্টেন্সিং কথাটি কেন এই মুহূর্তে এত প্রাসঙ্গিক? তার কারণ একটাই, কারণ আমরা জানি যে এই কোভিড নাইন্টিনের যে স্প্রেড হচ্ছে মেনলি কিন্তু ড্রপলেট কন্টামিনেশনের মাধ্যমেই, অর্থাৎ কোনো ইনফেক্টেড ব্যক্তি যখন তার হাঁচি বা কাশি হচ্ছে, সেই হাঁচি বা কাশির মাধ্যমে কিন্তু ড্রপলেট অর্থাৎ ছোট ছোট বিন্দু অফ সিক্রিশনস সেগুলো কিন্তু পরিবেশে ছড়িয়ে পড়ছে, এবং এই সিক্রিশনস যদি কারো ডাইরেক্ট নাকে বা মুখে আসে সেক্ষেত্রে যেরকম তার ইনফেক্টেড হওয়ার চান্স আছে, সেই সিক্রিশনস যখন অন্য কোনো অবজেক্টের উপর পড়ছে এবং সেই ইনফেক্টেড অবজেক্টকে যখন কোনো নর্মাল মানুষ টাচ করছেন তখন সেই ইনফেকশন কিন্তু তার হাতে চলে আসছে, এবং পরবর্তীকালে যখন সেই মানুষটি সাবকনসিয়াসলি যখন সেই হাত দিয়ে কোনো কারণে তার মুখে, নাকে বা চোখে টাচ করছেন, সেই ইনফেকশন কিন্তু তার শরীরে প্রবেশ করছে। তো সেই জন্য যে সোশ্যাল ডিস্টেন্সিং ব্যাপারটা এত ইম্পর্টেন্ট হয়ে এসছে, কারণ সোশ্যাল ডিস্টেন্সিং বলতে মিনিমাম যদি এক মিটার ডিস্টেন্স আমি মেনটেন করতে পারি কোনো ইনফেক্টেড পার্সনের থেকে, তাহলে কি হয়, এই ড্রপলেট কন্টামিনেশনের চান্সটা কিন্তু অনেকটাই কমে আসে। বিভিন্ন সময় যে বিভিন্ন রকম এপিডেমিক এখনো অবধি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই সোশ্যাল ডিস্টেন্সিং দেখা গেছে খুবই এফেক্টিভ এই এপিডেমিককে কন্ট্রোল করার জন্য। এই এপিডেমিকের যে গ্রোথ কার্ভ হয়, যেটাকে বলে এপিডেমিক কার্ভ, সেই কার্ভে যদি কোনো পিক থাকে, অর্থাৎ সাধারণত দেখা যায় যে বিভিন্ন মহামারীর সময়ই দেখা যায় যে খুব অল্প সময়ের মধ্যেই অনেক নাম্বার অফ কেসেস পজিটিভ হয়ে যায়। তার ফলে যেটা সবথেকে বড় অসুবিধা হয় যে আমাদের যে এক্সিস্টিং হেলথ সেট আপ থাকে, সেই হেলথ সেট আপে কিন্তু সেই সমস্ত পেশেন্টকে অ্যাট এ টাইম কেয়ার দেওয়া কিন্তু খুব অসম্ভব হয়ে যায়। যেমন ধরে নিন, সাপোজ কোনো একটি হসপিটালে হয়তো পঞ্চাশটি আইসিইউ বেড আছে। এবার ধরে নিন যে সেই সময়ই হঠাৎ ধরে নিন যে একশো জন infected patient with respiratory distress, অর্থাৎ যাদের ভেন্টিলেটর জরুরি, এরকম যদি একশো জন পেশেন্ট চলে আসেন তখন কিন্তু তাদেরকে পরিষেবা দেওয়া যায় না। কিন্তু সেই একশো জন পেশেন্টই যদি একটা টাইম ধরুন কুড়ি দিন বা তিরিশ দিনের মধ্যে ডিভাইডেড হয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু সেই সেট আপ দিয়েও কিন্তু তাদের ট্রিটমেন্ট দেওয়া সম্ভব। সেজন্যই এই ব্যাপারটিকে যেটা বলা হয় সেটাকে বলা হয় ফ্ল্যাটনিং দি কার্ভ, অর্থাৎ যদি কার্ভে কোনো পিক থাকে, কোনো শার্প পিক থাকে, সেই ক্ষেত্রে কি হয় যে একটা ক্লাস্টারিং অফ কেসেস হয়, অর্থাৎ একটা অল্প সময়ের মধ্যে অনেক নাম্বার অফ কেসেস চলে আসে। কিন্তু যদি আমরা সোশ্যাল ডিস্টেন্সিং, কোয়ারান্টিন, আইসোলেশন এগুলোকে ঠিকঠাকভাবে পালন করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই কার্ভটাকে ফ্ল্যাটেন করা সম্ভব হয়। এই ফ্ল্যাটেন করার ফলে কি হয় যে টোটাল নাম্বার অফ কেস হয়তো কমলো না, কিন্তু সেই টোটাল নাম্বার অফ কেসটা একটা লং ডিউরেশনের মধ্যে এলো। তার ফলে কি হয় যে আমার যে এক্সিস্টিং হেলথ সেট আপ আছে সেই সেট আপ দিয়ে কিন্তু পুরো সিচুয়েশনটাকে ম্যানেজ করা সম্ভব। সেই জন্যই কিন্তু বারবার এই সোশ্যাল ডিস্টেন্সিং, কোয়ারান্টিন, আইসোলেশন এই কথাগুলো বারবার চলে আসছে এবং এগুলি খুবই প্রাসঙ্গিক হয়ে উঠছে। অনেকেই হয়তো ভেবে থাকবেন যে না, এর আগেও তো অনেক বড় বড় এপিডেমিক এসেছে, যেমন সোয়াইন ফ্লু, সার্স, আমাদের তো কিছুই হয়নি, আজও কিছু হবে না। হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, হ্যাঁ হয়তো এই ইনফেকশন হলে আপনার হয়তো কিছু হবে না, কিন্তু এই আপনার ফ্যামিলির সেই বৃদ্ধ মানুষটি বা এমন কোনো ব্যক্তি যার কোনো comorbid condition, heart disease, kidney disease, lung disease, diabetes, বা যিনি হয়তো ক্যান্সারের কেমোথেরাপি পাচ্ছেন, অথবা একটি শিশু, তার মধ্যে যদি এটি ট্রান্সমিট করেন তাহলে হয়তো দেখা যেতে পারে যে তার ক্ষেত্রে ডিজিজটা খুব সিভিয়ার হলো এবং তার পরিণতিও কিন্তু খুব খারাপ হতে পারে।
আপনি যদি ইনফেকশন।
সেজন্যই এই মানসিকতা রাখার খুবই ক্ষতিকর যে না, আমার এতদিন কিছু হয়নি সুতরাং আমার কিছু হবে না। হ্যাঁ, ডেফিনেটলি হয়তো আপনার কিছু হবে না, কিন্তু আপনার ফ্যামিলির অন্য একজন মেম্বার কিন্তু তার জন্য ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকে জাস্ট এটুকুই বলবো যে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্বাস্থ্যকর্মী, ডাক্তার, নার্স এবং হসপিটালের অন্যান্য যে স্টাফরা যে দিনরাত পরিশ্রম করছেন, গভর্নমেন্টের তরফ থেকে এত কিছু ইনিশিয়েটিভস নেওয়া হচ্ছে, সেটা করলে কিন্তু আমাদের হবে না। এখানে কিন্তু আমাদের একটা সার্বিক ইনভলভমেন্ট দরকার, অর্থাৎ আমাদের সবাইকেই সচেতন হতে হবে এবং প্রপারলি গভর্নমেন্টের যে গাইডলাইন আছে সেটা ফলো করতে হবে এবং অযথাই আতঙ্কিত না হয়ে আমাদের স্বাস্থ্যবিধি পালন করে চলতে হবে। তাহলেই কিন্তু আমরা একমাত্র পারবো এই সিচুয়েশনের মোকাবিলা করতে। Till then, take care and stay fit, be healthy. Thank you.